হ্যালো ফ্রেন্ড, তো ওয়েট করছো তোমরা মিলনদীপ ইউটিউব চ্যানেলে কখন অ্যালবাম ভিডিও আসবে, কখন অ্যালবাম ভিডিও শ্যুট হবে, তো সেটা যেন ওয়েট করছো। তো যাই হোক, আমি মিলনদীপ ইউটিউব চ্যানেলে দীপ, সবসময় তোমাদের সঙ্গে থাকি। তো আজকের স্পেশাল, আজকের ঠিক সন্ধ্যা 6টার সময় স্পেশাল আমার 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 স্পেশাল ভিডিও আসতে চলেছে একটা নায়িকার সঙ্গে। খুব ভালো মানে অ্যাক্টিং করেছে আমার সঙ্গে, অভিনয় করেছে, দারুণ নাচ করেছে আমার সঙ্গে। তো সেই ভালো পারফর্মার, তার নাম হচ্ছে পূজা। তো তার সঙ্গে আমার নতুন একটা ভিডিও চলে এসেছে। তো তোমরা ওয়েট করছো যে কখন দেখবে বা কীভাবে দেখবে। অলরেডি ফেসবুকে আমি অ্যাড দিয়ে দিয়েছি, অলরেডি ফেসবুকে আমি অ্যাড ফেলে দিয়েছি যে আমার আজকে নতুন একটা ভিডিও আসতে চলেছে। তো তার জন্য অনেকে ওয়েট করছে হয়তো। তো বন্ধুরা, আর কোনো চিন্তা করবে না, আর কোনো ওয়েট করতে হবে না। তো ভিডিও আর কিছুক্ষণের মধ্যে আপলোড হয়ে যাবে, জাস্ট সন্ধ্যা 6টার সময়। সেই ভিডিওটা যেটা প্রসেনজিতের, আমাদের সব বাংলা জগতের megastar, superstar, one and only বুম্বাদা, তার ছবি বাদশা দা কিং, সেই ছবির একটা অন্যতম গান, যে গানটা হচ্ছে এমনের প্রেমের কবিতা। যেই ছবিতে, যেই গানে পারফর্ম করেছিলেন আমাদের বুম্বাদা স্বয়ং ইন্ডাস্ট্রি, এবং সাথে ছিলেন কোয়েল মল্লিক। তো দারুণ পুরো জমে গেছে ক্ষীর। তো আমি কিছুটা চেষ্টা করেছি, সেই রকম টাইপের কিছুটা ভিডিও করার চেষ্টা করেছি। তো যাই হোক, অনেকদিন পর অ্যালবাম ভিডিও দিচ্ছি। তোমাদের খুব আশা ছিল যে মিলনদীপ ইউটিউব চ্যানেলে কখন অ্যালবাম ভিডিও দেখবে, কখন অ্যালবাম ভিডিও আসবে, কখন দেখবো। তো অনেকদিন ধরে তোমরা একঘেয়েমি ব্লগ দেখেছো, ব্লগ দেখে দেখে হায়রান হয়ে গেছো। তো এখন নতুন একটা ভিডিও আসতে চলেছে মিলনদীপ ইউটিউব চ্যানেলে, যেটা অ্যালবাম ভিডিও, আর যেই ভিডিওটা আমি পূজার সঙ্গে শ্যুট করেছি। তো যাই হোক, এইটুকু বলার ছিল। তো তোমরা কেমন আছো বলো। তো আরও একটা কথা বন্ধুরা, আমি যে এই ভিডিওটা পোস্ট করেছি, এই ভিডিওটা মানে তৈরি করেছি, শ্যুট করেছি, এই ভিডিওটা শ্যুট করেছি বনগাঁ অশোকনগর, বনগাঁ। হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনছো, এই জায়গাটায় ভিডিওটা শ্যুট করেছি। কারণ ওদের বাড়ি তো ওখানে, আর ওরা তো আমাদের এখানে আসবে না, কারণ আমাদের এখানে গঙ্গাসাগর অনেক দূর। কারণ আমাদের গঙ্গাসাগরে অনেক ভালো ভালো পার্ক আছে, অনেক ভালো ভালো জায়গা আছে ভিডিও শ্যুট করার জন্য। কিন্তু শুধু নদীপথ এবং অনেকটা দূর বলে কেউ আসতে চায় না কিংবা কেউ করতেও চায় না। তো যাই হোক, আর কোনো টেনশন করতে হবে না। ভালো মেয়ের সঙ্গে ভিডিও করেছি, দেখতেও খুব সুন্দর, চমৎকার, এবং শাড়ি পরে, পুরোটা শাড়ি পরে কাজ করেছে। তো যাই হোক, ভিডিওটা শ্যুট হয়েছে বনগাঁ অশোকনগর সংহতি পার্ক। হ্যাঁ বন্ধুরা, বনগাঁ অশোকনগর সংহতি পার্কে মিট আপ ছিল, ওই মিট আপে ইনভাইট ছিল এবং উনি এসেছিলেন। তো ওনার সঙ্গে ভিডিও করেছি, আরও একজনের সঙ্গে ধামাকাদার ভিডিও করেছি, সেটা পরে বলবো। তো এখন এনার সঙ্গে ভিডিও করেছি, আর এই ভিডিওটা ঠিক সন্ধ্যা 6টার সময় আসতে চলেছে, আর মাত্র কিছুক্ষণ সময়ের অপেক্ষা। হ্যাঁ বন্ধুরা, আর মাত্র কিছুক্ষণ সময়ের অপেক্ষা। তো আমার নতুন লাভ স্টোরি অ্যালবাম ভিডিও আসতে চলেছে। গানটা হচ্ছে এমনের প্রেমের কবিতা, লিখেছি কবে জানি না। তো এই গানটা আসতে চলেছে। এই গানটা অনেক কষ্টে শ্যুট করেছি, তো রাজি হচ্ছিল না প্রথমের দিকে, স্ক্রিপ্ট দেখে তারপরে রাজি হলো। তো বললো হ্যাঁ আমি করবো। তারপর romantic closely love story video বানিয়েছি। তো বন্ধুরা দেখতে থাকো এবং ভিডিওটার থাম্বনেলটাও তোমরা দেখবে যে কি হয়েছে। আর তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, আমি যেসব ব্লগ ভিডিওগুলো পোস্ট করছি, তো বন্ধুরা তোমাদের কাছে একটাই অনুরোধ করবো, ওই ব্লগ ভিডিওগুলো তোমরা প্লিজ একটু দেখো, কারণ তোমরা ভিডিও না দেখলে আমরা ভিডিও বানাতে পারবো না, আর তোমাদের কাছে সব কিছু। সো প্লিজ একটাই অনুরোধ করবো, প্লিজ আমরা যে ব্লগ ভিডিওগুলো বানাচ্ছি তোমাদের জন্য রোজের পর রোজ যেসব ব্লগ ভিডিওগুলো বানাচ্ছি, তো বন্ধুরা প্লিজ ব্লগ ভিডিওগুলো একটু দেখো এবং লাইক কমেন্ট শেয়ার করে দিও, এইটুকু বলার ছিল। তো বন্ধুরা চলো সন্ধ্যায় দেখা হচ্ছে, ঠিক সন্ধ্যা 6 ঘটিকায় আমার নতুন অ্যালবাম ভিডিও তোমাদের দেখা হচ্ছে। তো আমি কি বলবো, খুব এক্সাইটেড, থাম্বনেল করছিলাম, ভাবলাম যে তোমাদের নিউজটা দিয়ে দিই। আমার ভিডিও চলে এসেছে কালকে রাতে, তো আমাকে বলেছে যে আজকে সন্ধ্যা 6টার সময় পোস্ট করব। তো বন্ধুরা আজকে সন্ধ্যা 6টার সময় আমার নতুন অ্যালবাম ভিডিও পোস্ট হতে চলেছে। তো বন্ধুরা চলো চলো ভিডিওটা আর বেশি বড় করবো না, সবাই ভালো থেকে, টাটা। এবং সন্ধ্যা 6টার সময় আমার ব্লগ, আমার অ্যালবাম যে লাভ স্টোরি ভিডিওটা, ওই ভিডিওটা তোমরা প্লিজ ভিজিট করে দিও এবং লাইক কমেন্ট সাবস্ক্রাইব। চলো টাটা।
প্রেমের কবিতা লিখেছ কবে জানি না।
হয় হয়।
প্রেমের কবিতা লিখেছ কবে জানি না। মন খুঁজে পেয়েছে স্বপ্নের ঠিকানা।
আয় দাদা ভুল করে দিলে।